গরমকাল মানেই একরাশ অস্বস্তি ও বিরক্তি। ফ্যানের তলায় বসলেও ঘাম, আর কোনো কাজ করলে বা বাইরে বেরোলেও ঘাম আর ঘাম। যদিও ঘাম শরীরের জন্য ভালো, কেননা ঘাম থেকে অতিরিক্ত জল বের হয়ে যায় এবং শরীরের উপরিভাগ শীতল থাকে। কিন্তু সমস্যাটা হচ্ছে, ঘাম যখন ত্বকে থাকা ব্যাকটেরিয়ার সংস্পর্শে আসে তখনই সৃষ্টি হয় ঘামে দুর্গন্ধ, আর যেটি খুবই অস্বস্তিকর ও বিরক্তিকর একটি বিষয় হয়ে দাঁড়ায়। তখন ঘামের দুর্গন্ধ দূর করতে অনেকে সাহায্য নয় পারফিউম বা বডি স্প্রে। তবে এগুলি সাময়িক সময় কাজে আসলেও ব্যাকটেরিয়ার সমস্যা দূর করতে পারে না। আর আজকের ভিডিওটিতে আমি জানাবো কিভাবে ঘামের দুর্গন্ধ থেকে নিজেকে বাঁচানো যাবে তার কয়েকটি উপায় সম্বন্ধে। তো চলো এবার ভিডিওটি শুরু করা যাক। গরম জল ব্যাকটেরিয়া ধ্বংস করতে সক্ষম, তাই গরম জলে স্নান করলে ব্যাকটেরিয়া ধ্বংস হয়, ফলে ঘামের দুর্গন্ধও থাকে না। এছাড়া স্নানের জলে গোলাপ জল নিয়ে মিশিয়ে দিয়ে স্নান করলেও ঘামের দুর্গন্ধের থেকে মুক্তি পাওয়া যায়। আমরা সকলেই জানি নিম পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকায় এটি সহজে জীবাণু ধ্বংস করতে পারে। তাই নিম পাতা ফোটানো জলে স্নান করলেও শরীরে টক্সিন বেরিয়ে যায় এবং ঘামের গন্ধও দূর হয়। টমেটোর রস স্নানের জলে মিশিয়ে সেই জল দিয়ে স্নান করলেও ঘামের দুর্গন্ধ দূর হয়, কারণ এটিতে অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্য রয়েছে যা গন্ধ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে সাহায্য করে। বেকিং সোডা এক কাপ জলে মিশিয়ে সেটিকে পারফিউমের মতো ঘামের জায়গাগুলোতে স্প্রে করলেও এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। লেবু ত্বকের পিএইচের ভারসাম্য বজায় রেখে ত্বকের নানান উপকার করে থাকে, তাই তো ত্বক ও চুলের যত্নে লেবুর এত কদর। আর ঘামের দুর্গন্ধজনিত সমস্যা এড়াতেও একটি লেবুর অর্ধেক অংশ নিয়ে সেটিকে নিজের আন্ডারআর্ম বা পুরো শরীরে ঘষে 10 মিনিট রেখে স্নান করে নিলেও উপকার হয়। এগুলোর পাশাপাশি ঘাম এড়ানোর জন্য হালকা ঢিলেঢালা সুতির পোশাক পরতে হয় এবং অ্যালকোহলজনিত পানীয় থেকে বিরত থাকতে হবে। পাশাপাশি রসুন, পেঁয়াজ, ফুলকপি এসব জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে। আর আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো জানাবে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, লাইক এবং সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, ধন্যবাদ।